আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন এখানে ছাদে চলে আসলাম। এখন আমি কিছু শাকসবজি তুলে নিব। এই যে দেখেন, আগে একটু দেখাইনি আপনাদের। দেখেন গাছগুলো ছোট কিন্তু অনেক পরিমাণে দুন্দুল হয়েছে। এই যে আর দেখেন একদম বড় হয়ে রয়েছে। এই যে আর এখানে দুটো দুন্দুল ছোট, খুবই সুন্দর দেখতে। এই যে দেখেন কি পরিমাণ হয়েছে, একটু দেখাই আপনাদের। আর এই দুন্দুলগুলো কচি কচি খেতে কিন্তু বেশি ভালো লাগে, এই জন্য আজকে দুন্দুলগুলো তুলে নেব। আর এদিকে দেখেন কিছু পুঁই শাক হয়েছে। যেহেতু পুঁই শাক পাতাগুলো বেশি রোদ তাপে লাল হয়ে যায়, এই জন্য কিছু কেটে নিব যাতে নষ্ট না হয়, খেয়ে ফেলবো আর কি। এই যে দেখেন এখন দুন্দুলগুলো ছিঁড়ে নেব আগে। এই যে তো আবারও দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন সবগুলো দুন্দুল আগে ঘুরে ঘুরে আগে দেখাই নিলাম ভিডিওটা করে, তারপর কি ফিরবো। এই যে দেখাই ছাদের ওপাশে আবার ঝুলে রয়েছে, এগুলো আর কি গাছ ধরে টেনে টেনে নিয়ে আসছি। তারপর এই যে ছিঁড়ে নিচ্ছি, দেখেন এখানে একটা আছে, এটা একটু বাঁকা হয়েছে, যে আর এই একটা কিছু তুলবো আর কিছু আবার থাকবে, এতগুলো তো আর খাওয়া হবে না। এই যে দেখেন তুলে নিলাম, এই যে সংগ্রহ করা হলো দুটা দন্দল, আর একটু নিব, যেটাও ছিঁড়ব। মাশাআল্লাহ অল্প কিছু গাছে অনেক শাকসবজি খেলাম। এখন আবার পুঁই শাক তুলবো। এই যে সাথে কিন্তু আমার স্টুডেন্ট আমাকে সাহায্য করছে তোলার জন্য। শাকগুলো ছিঁড়ে নেব, লাল হয়ে গেছে এখানে বললাম বেশি পরিমাণ রোদ ছিল যেহেতু। এখন মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, তাতেও কাজ হয় না যেহেতু অনেক রোদ। আর ফাঁকে ফাঁকে তাকালে দেখতে পারবেন এখানে কিন্তু থানকুনি পাতা আর কি, আমাদের এলাকায় ও পাতাটাকে থানকুনি পাতা বলে, ওগুলো আমি আজকে তুলে নিব। ওগুলো আর কি পরে ভিডিও করছে, আগে আর কি এই যে পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক পুঁই শাক হয়েছে, মানে আমাদের একবেলা হয়ে যাবে এরকম। যাক অল্প কিছু গাছ লাগাই অনেক শাক খেলাম। পুঁই শাকটাও আরও অনেকবার নেওয়া হয়েছে।
এই যে দেখেন এক ঝুড়ি তুলে ফেলেছি। এই যে পরে আবার বেছে বেছে কিছু লালগুলো ফেলাই দেবো আর কিছু রেখে দেবো। এই যে বললাম যে থানকুনি পাতা, এইটা হচ্ছে থানকুনি পাতা, এটা আজকে উঠিয়ে নেব কিছু, কারণ এটা বড়া বা ভর্তা দুইটাই আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন তুলে নিচ্ছি সবগুলো। এই যে মাশাআল্লাহ অনেক এখানে হয়েছে। এগুলো কিন্তু গ্রামে অনেক বন জঙ্গলে হয়ে থাকে, কেউ খায় না। আর ঢাকা শহর আমরা কিনে খাই বা এরকম। দেখেন একটু ছাদে জায়গা হচ্ছে, এখানে আর কি হয়ে রয়েছে। এগুলো আমি আজকে নিয়ে নিয়ে আজ বড়া বানাবো। এই যে দেখেন অনেক সুন্দর শাকসবজিগুলো, আর এগুলো একদম টাটকা টাটকা শাকসবজি, বিষমুক্ত। একটু লালচে বা একটু হতে পারে, কিন্তু এটা অনেক খেতে ভালো লাগে, যেহেতু এখানে কোনো সার প্রয়োগ করা হয়নি। এই যে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।